অর্থ কমিশন গঠন সংবিধানের কোন অনুচ্ছেদে রয়েছে? 275, 280, 282 নাকি 289? এখানে সঠিক উত্তর হবে 280 নং ধারায়। ঠিক আছে। নিজের কোনটি রাসায়নিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে? কোনটি? মোটর, ব্যাটারি, জেনারেটর নাকি ডায়নামো? রাসায়নিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত কী হবে? অবশ্যই ব্যাটারি। নেক্সট, মানুষের শরীরে স্বাভাবিক তাপমাত্রা কত? কত হবে এখানে সঠিক উত্তর? সেলসিয়াস এবং ফারেনহাইট, কেলভিন সব আছে। এখানে সঠিক উত্তর হবে 98.6 ডিগ্রি ফারেনহাইট। ভারতের রিজার্ভ ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়? 30, 35, 49, 55। কত হবে? সঠিক উত্তর হবে 1935। নেক্সট, রজার ফেডারার কোন দেশের নাগরিক? America, Spain, Switzerland, England. কোন দেশের নাগরিক রজার ফেডারার? সম্ভবত টেনিস প্লেয়ার, সুইজারল্যান্ডের বাসিন্দা। গোদান নামক গ্রন্থটি কে লিখেছেন? কে হবে? প্রেমেন্দ্রনাথ মিত্র, দুর্গা দাস, রবীন্দ্রনাথ ঠাকুর নাকি মুন্সী প্রেমচাঁদ? এখানে সঠিক উত্তর হবে মুন্সী প্রেমচাঁদ। নেক্সট, বিশ্ব বসুন্ধরা দিবস কবে পালন করা হয়? 2রা মার্চ, 1 জুন, 22শে মার্চ, 22শে এপ্রিল। এটা অবশ্যই তোমরা জানো, এটা অবশ্যই হবে 22শে এপ্রিল। কোন বছর প্রথম এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়? 71, 61, 56, 51। কোনটা হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হয়ে যাবে 51, 1951। আগা খান কাপ কোন ক্লাসে নিযুক্ত? এটা একটা কাপ আসেই পরীক্ষায়। গল্ফ, হকি, টেনিস, ব্যাডমিন্টন। অবশ্যই এটা হয়ে যাবে হকি। নিম্নলিখিত কোন আন্দোলনটির নেতৃত্ব দিয়েছিলেন সীতারাম রাজু বা সীতারামা রাজু? কুকা বিদ্রোহ, পাবনা, রম্পা, বারদৌলি। এখানে সঠিক উত্তর হয়ে যাবে রাম্পা বিদ্রোহ। আর্য সমাজ কে প্রতিষ্ঠা করেন? এটা সবাই তোমরা পারবে, অবশ্যই কমেন্টস করো কি হবে সঠিক উত্তর। স্বামী দয়ানন্দ সরস্বতী। নেক্সট, বানভট্ট কোন সম্রাটের দরবারে কবি ছিলেন? কি হবে? বিক্রমাদিত্য, কুমারগুপ্ত, হর্ষবর্ধন নাকি কনিষ্ক? কোনটি হবে? সঠিক উত্তর হয়ে যাবে হর্ষবর্ধন। নেক্সট, চাঁদ বিবি কোথাকার শাসক ছিলেন? আহমেদনগর, বিজাপুর, গোলকুন্ডা, সাতরা। যারা জানবে অবশ্যই কমেন্টসে কিন্তু অ্যান্সারগুলো বলবে, তাই না? সঠিক উত্তর হয়ে যাবে আহমেদনগর। নেহেরু ট্রফি কোন খেলার সাথে যুক্ত? হকি, ফুটবল, নৌকা বাইচ, ব্যাডমিন্টন। কি হবে?
এখানে সঠিক উত্তর হয়ে যাবে নেহেরু ট্রফি নৌকা বাইচ। নেক্সট, কোন শহরটি ভারতের সিলিকন উপত্যকা নামে পরিচিত? এটা অবশ্যই তোমরা সবাই পারবে, তাই না? হায়দ্রাবাদ, চেন্নাই, ব্যাঙ্গালোর নাকি বিশাখাপত্তনম? সিলিকন ভ্যালি, অবশ্যই এটা হয়ে যাবে বেঙ্গালুরু। নেক্সট, ইগনাইটেড মাইন্ডস বইটি কে লেখেন? এপিজে আব্দুল কালাম, মহাত্মা গান্ধী, মনমোহন সিং নাকি প্রণব মুখোপাধ্যায়? কোনটি হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের এপিজে আব্দুল কালাম। নেক্সট, ঝোড়া লোকনৃত্যটি কোন রাজ্যের? উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, আসাম, ঝাড়খণ্ড। কী হবে সঠিক উত্তর? এখানে সঠিক উত্তর হয়ে যাবে উত্তরাখণ্ড, ঝোড়া। নেক্সট, আমজাদ আলী খান কোন ক্ষেত্রে জড়িত বা কোন বাদ্যযন্ত্রের সঙ্গে জড়িত, এরকম প্রশ্ন আসে। অবশ্যই এখান থেকে কিন্তু একটা প্রশ্ন হয়, এই জায়গাটা তোমরা ভালো করে পড়বে। এখানে সঠিক উত্তর হয়ে যাবে শরৎ। নেক্সট, প্রথম উইম্বলডন চ্যাম্পিয়নশিপ কত সালে প্রতিষ্ঠিত হয় বা অনুষ্ঠিত হয়? এটা সঠিক উত্তর হয়ে যাবে 1877। নেক্সট, ভারতের খনিজ ভাণ্ডার কাকে বলা হয়? সুন্দর প্রশ্ন। তেলেঙ্গানা মালভূমি, ময়দান, মালনাদ নাকি ছোটনাগপুর মালভূমি? খনিজ ভাণ্ডার, সঠিক উত্তর হয়ে যাবে এটা ছোটনাগপুর মালভূমি। নেক্সট, নিম্নলিখিত কোন অঞ্চলে মৌসুমী বায়ুর প্রভাবে প্রথম বৃষ্টিপাত হয়? কোনটি হবে? মেঘালয়, পশ্চিমঘাট, হিমালয় নাকি পূর্বঘাট? এখানে পর্ব, এটা পূর্ব হবে, হ্যাঁ, পশ্চিমঘাট পর্বতমালা। নেক্সট, আয়ুর্বেদ যা হলো জীবনের বিজ্ঞান প্রথম কোথা থেকে জানা যায়? ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। কী হবে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অথর্ববেদ। নেক্সট, সিপাহী বিদ্রোহের সময় অযোধ্যার নেতৃত্ব কে দিয়েছিলেন? কে হবে? বেগম হজরত মহল, ভগৎ খান, কদম সিং, মনিরাম দেওয়ান। এখানে সঠিক উত্তর হবে বেগম হজরত মহল। নেক্সট প্রশ্ন, শিক্ষা অপেক্ষা করতে পারে স্বরাজ নয় উক্তিটির প্রবক্তা কে? বালগঙ্গাধর তিলক, অরবিন্দ মহাত্মা নাকি চিত্তরঞ্জন দাস? বালগঙ্গাধর তিলক। নেক্সট, আজকের ক্লাসের সর্বশেষ প্রশ্ন, ব্রিটিশ শাসন থেকে ভারতবর্ষের রাজনৈতিক স্বাধীনতা অর্জিত হয়েছিল কবে? এটা অবশ্যই সঠিক উত্তর হয়ে যাবে আমাদের 15ই আগস্ট 1947 স্বাধীনতা দিবস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক এবং সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।